Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি। আমি ঘুমের থেকে উঠেছিলাম 7টায়, কেননা বলো তো সারা রাত আমার ঘুম হয়নি গতকালকে, তো জিমি খুব জ্বালিয়েছে। আর ঘুমের থেকে উঠে উঠোন বাড়ি ঝাড়ফাট দিয়ে, আজকে কোনো কাঁচা ধোয়া নেই, কাঁচা ধোয়া তো গতকালকেই কেচে রেখেছিলাম। তা কেচে এসে তারপর তোজোকে তুললাম, তোজোকে মুখ টুক ধুয়ে দিলাম। এই যে তোজো পড়তে বসেছে, তোজোর শরীরটা একটু খারাপ করেছে, কাশিটাই কমছে না, আর হলো চোখটা লাল হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা লেগেছে প্রচণ্ড। জিমিকে উঠিয়ে, জিমিকে এ দেখো বাবা কাছে কাঁথা পেতে দিয়েছি, কাঁথাতে ঘুমাবে না। মার ঘরের বিছনা তোলা বাকি, মার ঘরের মশারি কেটে দিয়েছে, চাদর কেটে দিয়েছে, দেখতে পাচ্ছ এই বদমাস মেয়েটা। আর হলো এই যে মা এখন রান্না বান্না করছে, এখনও রান্না কমপ্লিট হয়নি, ডাল ফাল সম্বাদ দিয়েছে, এই যে আলুর চোখা করেছে, এই যে আলুর চোখা মা রান্না করছে। চলো আমি ঠাকুরটা দিয়ে নিই, ঠাকুরটা দেবো। চান টান আমার হয়ে গেছে, সেরকম কোনো কাঁচা ধোয়া আজকে নেই। চলো গোপালকে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এই সোয়েটারটার টুপিটা আমার শাশুড়ি এনে দিয়েছিল হরিদ্বার থেকে। সব ঠাকুরদের গা মুছিয়ে দিয়েছি। এবার তিলক পরিয়ে, নিজে তিলক পরে পায়ে তুলসী পাতা চরণে আর হলো ফুল দিয়ে সেবা দিয়ে দিই। চলো দিন ডলি দিলে খুব চিনে গেছে।
আমি তো বসতে পারি না।
দিলাম জিমিকে নিয়ে কিছুক্ষণ, তারপরে ঘরে চলে এসেছি। এখন তো তোজোকে আবার পড়াচ্ছি, তোজোর আবার এক্সাম শুরু হচ্ছে 6 তারিখ থেকে। তা তোজোর এই যে পড়ছে, চান টান করিয়ে দিয়েছি তোজোকে, জিমিকে বারান্দায় রেখেছি, জিমিকে 12টার সময় খেতে দেবো। এখন বাজে 11:28, মা সানে গেছে। তা চলো ছাদে কিছু জামা কাপড় কেচেছিলাম গতকালকে, কিছু কিছু শুকিয়েছে, কিছু কিছু শুকায়নি, সেগুলো তুলে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে দিই। আর আজকে আমার শরীরটা ভালো লাগছে না বন্ধুরা, আজকে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমাবো, কেন ঘুমেরও প্রয়োজন, রাতে ঘুম হচ্ছে না জানো তো।
দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাই ঘরে, বাইরে রাখবো না আর। এগুলো শুকিয়ে গেছে, বেফালতু বাইরে রাখলে আবার ভিজে থাকবে। তা চলো, রোদ্দুরটাতে আছে, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই। আর এই দেখো জুতোগুলো, দেখো জুতোগুলো কেচে দিয়েছিলাম, জুতোগুলো শুকিয়ে গেছে। চলো, খয়রা মাছ ভাজা বন্ধুরা। আমাদের তো সকালবেলা তোমাদের দাদাকে ডাল আর ডিমের চোখা, এই আলুর চোখা আর ডিমের অমলেট করে দিয়েছে, আর আমাদের এই ভাজা হচ্ছে, ডাল দিয়ে খাওয়া হবে। ভাল লাগে না এসব খেতে, ইচ্ছা করে না। মাছগুলো ভাজা হয়নি, আরও ভাজা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5টা বেজে গেছে। আমি একটু শুয়েছিলাম তোজোকে পড়িয়ে টড়িয়ে, আবার তোজো উঠে পড়তে বসেছে, আর আমি রুটি বানাচ্ছি, রুটি দিয়ে চা খাবো বলে সন্ধ্যাবেলা। হ্যাঁ, তাই বানিয়ে রাখছি, মা সন্ধ্যাবাতি দেবে তারপরে খাবো। 5টা বেজে গেছে, এখন কোনো খাবো না। এই যে এখন রুটিটা বানানো হচ্ছে, মা বেলে দিচ্ছে যে রুটি। হ্যাঁ, একবারই করে নিচ্ছি, সব একবারে করে নেব। তবে রুটিটা তারপর তেলে ভেজে নেবো, তোজো খাবে ওই রুটি, চা দিয়ে খাবে। ও একটুখানি চা দেবো, কিছু হবে না চা খেলে, কারণ হচ্ছে এখন শীতকাল, চা খেলে কিছু হয় না বন্ধুরা। কফিও খাওয়া যায়, ঠান্ডা পড়েছে প্রচুর। চলো রুটি বানিয়ে তেলে তারপর ভেজে নেব, যখন খাবো তখন। এখন থাক এখানে রুটিটা, চাটা বানাতে হবে। দাঁড়া একটু ভরুক, চাটা বানাতে হবে। পাম্প চালিয়েছি বন্ধুরা বিকালে, কারণ সকালবেলা দেখি ট্যাঙ্কিতে জল নেই, তাই বিকালবেলায় চালালাম। তাই কেননা পাম্প চালিয়ে দিয়ে যদি শুয়ে পড়ি তাহলে সমস্যা, এই জন্য বিকালবেলা ঘুমের থেকে উঠে পাম্পটা চালালাম। ওপরে গিয়ে দেখে আসলাম জল ভরেনি, ঠিক আছে। তা চলো, এটা হয়ে গেছে, জিমির খাবারটাও ওখানে হয়ে গেছে রাতের, রুটি হয়ে গেল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা। আমি তো তাই তোজুকে বলছি, দেখতে দেখতে কিন্তু বেলা যাচ্ছে, দেখতে দেখতে দিনও চলে যাবে, পরীক্ষাও চলে আসবে। ভালো করে পড়াশোনা করো, আর বেশি দিন বাকি নেই। টুর্নামেন্টের পরেই পরীক্ষা বন্ধুরা। টুর্নামেন্টে খেলতে গেলে আর পড়াটা আর হবে না। এখন গ্যাসটা অফ করে আসি, পড়া হবে না, কি করে তখন পড়া হবে, সারাটা দিন ওখানেই চলে যাবে। এই যে পড়তে পড়তে চলে এসছে।
হয়ে গেছে।
না না এখনো হয়নি।
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এই আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 8:30। আমি তোজোকে স্কুলে দিয়ে এসেছি। আজকে সোমবার, যেহেতু তোমাদের দাদার ছুটি, তা আজ গতকালকে ভিডিওটা শেষ করতে পারিনি। তা বাজার টাজার করে এসে আবার মাছ বাজারে যাবো। এই দেখো জিমি, দেখতে পাচ্ছ? জিমি খাচ্ছে ড্রাই ফ্রুট। এবার একটু বাইরে যাবে বেড়াতে, চলো ওকে বাইরে নিয়ে যাই, একটুখানি বেড়াতে নিয়ে যাই, বেরিয়ে টেরিয়ে নিয়ে এসে তারপরে যাব বাজারে। তা চলো দেখতে থাকো।
ওদিকে না, খালি যাস না রে।
চল চল চল।
এই জোর লাগায় কাম নাই। না না না, কালি যাস না।
বাজার থেকে অনেক কিছু এনেছি আজকে, অনেক সবজি এনেছি। আর এখানে মাছ এনেছি, মাছগুলো মা ধোবে জল আসলে। আর এই যে এটা হচ্ছে ধনে পাতার কি করছে মা জানি না। আর পুঁই মিটুলি, হ্যাঁ এটা হচ্ছে ভাজা চচ্চড়ি টাইপের। আর ছিম দিয়ে ট্যাংরা মাছ, এই যে ছিম কেটে রেখেছে, ট্যাংরা মাছ এখনো ধোয়নি, ছিম দিয়ে ট্যাংরা মাছ, মাছগুলো ধোয়া বাকি। স্নান হয়ে গেছে বন্ধুরা, এবার স্কুলে যাব তোজোকে আনতে, যেহেতু সোমবার, সোমবার দিন একটু লেট করে যাই, ঠিক আছে। আজকে আর সেজে গুজে যাচ্ছি না, কেমন যেন লাগছে ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা, কেমন গাটা কেমন যেন লাগছে। বাইরের থেকে এসে টিফিন খেয়েছি হচ্ছে ডিম পাউরুটি টোস্ট, হ্যাঁ। আর রান্না করছে মা, এটা রান্না বেগুনগুলো বেশি বড় বড় কাটা হয়ে গেছে বন্ধুরা। বড় বড় যে লঙ্কা হয় সেই লঙ্কা আমি বাজার থেকে কিনে এনেছি আজকে। এই দেখো লঙ্কার পকোড়া বানাচ্ছি, ঠিক আছে। আগে খেয়ে দেখি কেমন হয়, তারপরে তোমাদেরকে রেসিপিটা বলবো এর ভিতরে কি কি আছে, ঠিক আছে। আর দুপুরে রান্না হয়েছে দেখো কি, আজকে বেশি কিছু রান্না হয়নি। এটা হলো ট্যাংরা মাছ শিম আর আলু দিয়ে, এটা হলো ধনে পাতা বাটা, কপি আর ধনে পাতা বাটা, আর এটা হলো পুঁই মিটেলি চচ্চড়ি। পকোড়াটা বন্ধুরা দুর্দান্ত হয়েছে, খেয়ে নিলাম, খেয়ে দিয়ে দেখলাম কেমন লাগলো, ভালোই লাগলো।
তা খেয়ে দিয়ে উঠলাম বন্ধুরা, খাওয়ার ভিডিও আর করিনি। তা আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেননা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।